জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না আদম আলাইহিস সালাম? জাতি মানে কি? জাতি মানে কি কোনো দল, কোনো ব্যক্তি, কোন লোক? সারা পৃথিবীর সবাই মানে হলো জাতি। যদি সারা পৃথিবীর সবাই মানে জাতি হয়, তাহলে আদম আলাইহিস সালাম ছাড়া অন্য কে হতে পারে? আদম আলাইহিস সালাম জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম ধর্ম মিল্লাতের পিতা। নিয়ম নীতি মেনে চলার ব্যাপারে আমাদের নবীও কাকে অনুসরণ করতেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামের পরে যত পৃথিবীর মানুষ আছে সব দলের লোকই ইব্রাহিম আলাইহিস সালামকে মিল্লাতের পিতা হিসাবে গ্রহণ করেন। ওটা আমি জানি যে আমার উত্তর একরকম, আর একজন আর একরকম উত্তর দিয়েছে, দিয়ে খুব ঠেলাঠেলি চলে, আমাকে উত্তর দেওয়া লাগে না। আমি কোনোদিন কোনো মানুষের পিছনে পড়ে কোনো বাক্য ব্যবহার করিনি। আর তুমি যাতে আমাকে খেপিয়ে তুলছো, আমি তার নামটাই নিতে পারি না, তো আমি বলবো কি?